এইটা আবার কোন ধরনের খবর, এইটা তো বুঝলাম না। এই ধরনের খবর দেখার জন্য তো অপেক্ষায় ছিলাম না বা প্রস্তুত ছিলাম না। খবরটা কি জাতিসংঘ মিশন থেকে বাংলাদেশ পুলিশকে প্রত্যাহার? এটা তো মানে বিনা মেঘে বজ্রপাতের মতো অবস্থা না। যে জাতিসংঘ মিশনে থাকার জন্যে বস্তুত এই 5 আগস্ট 2024 সালের যে তথাকথিত গণ অভ্যুত্থান সফল হয়েছিল, ওই যে মানে পারস্পরিক খবরে যেটা জানা গেল, ভলকার তুর্ক আন্তর্জাতিক মানবাধিকার যে কমিশনের সেক্রেটারি জেনারেল মনে হয়, তো ওই আন্দোলনের সময় সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে ফোন করে বলছেন, আপনারা যদি ফোর্স অ্যাপ্লাই করে এই আন্দোলন বন্ধ করতে যান তাহলে কিন্তু আন্তর্জাতিক এই যে শান্তিরক্ষী বাহিনীতে আপনাদের যোগদানের বিষয়টা পুনর্বিবেচনা করা হবে। এবং সেই হেতু এই যে বাংলাদেশের সেনাবাহিনী একটা পর্যায়ে নাকি আগে থাকতেই তারা এই ধরনের সিদ্ধান্ত ছিল কে জানে, বাট এই আন্দোলন দমন করার জন্য তারা কোনো মানে পদক্ষেপ নেয় নাই। এটা তো পারস্পরিক আমরা এখন জানি, বিষয়টা তো নতুন কিছু না। যে আন্তর্জাতিক শান্তি মিশনে থাকার জন্যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দেওয়া হলো এবং অতঃপর বাংলাদেশে একেবারে চির অশান্তির একটা পরিবেশ তৈরি করা হলো। এবং আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আর দুই দিন পরে হয়তো খোদ বাংলাদেশে শান্তি মিশন পাঠানো লাগে কিনা জাতিসংঘের, পরিস্থিতি অনেকটা সেরকম না। তো এখন এরকম একটা পরিস্থিতি তৈরি করে হলেও জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে যাতে বাংলাদেশের পুলিশ, বিডিআর, মিলিটারি থাকতে পারে এই চেষ্টাই তো করা হয়েছিল। এখন একেবারে কথা নেই বার্তা নেই, এই যে এই পুলিশ বাংলাদেশ থেকে যে পুলিশ শান্তিরক্ষী বাহিনীতে যায়, তো সেখান থেকে তাদেরকে পুরো প্রত্যাহার করে বলছে যে তোমরা ভাগো, মানে বাড়িতে বেরো, বাড়ি চলে যাও, তোমাদের আর দরকার নাই। তো এটা কি মানে চপেটাঘাত দেওয়ার মতো হলো না? খবরটা আমি ভালো করে শুনলাম, শুনে টুনে যেটা বুঝলাম সেটা হলো যে প্রথমত ওই জাতিসংঘের শান্তিরক্ষী যে মিশন আছে, এটা তো বটে, খোদ জাতিসংঘের বাজেটে আমেরিকা যে প্রায় $1 বিলিয়ন মতো, $1 বিলিয়ন মতো চাঁদা দিত, ডোনেশন করতো, ওই ডোনেশন নাকি কমিয়ে দিয়েছে, নাকি বন্ধ করে দিয়েছে। ফলে হচ্ছে কি শান্তিরক্ষী বাহিনীর পিছনে জাতিসংঘ আর তেমন খরচ করতে পারছে না এবং এই জন্যই লোকবল ছাঁটাই। তা তো বুঝলাম, এটা যৌক্তিক, এটা যৌক্তিক। কারণ যখন এই বাংলাদেশে গণ অভ্যুত্থান হয় তখন তো আর ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প ছিল না, ছিল জো বাইডেন, তাই না? তো তখন তো আর মনে করা হয় না যে অদূর ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে এবং জাতিসংঘে তাদের ডোনেশন কমিয়ে দেবে এবং যার ফল এই আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর উপরে পড়বে, এটা তো তখন বোঝা যায় না।
কিন্তু সেটা যদি মেনেও নেই, 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে আমি যেটা শুনলাম সেটা হলো যে অন্যান্য অনেক দেশ আছে তাদের পুলিশ বাহিনীকে কিন্তু প্রত্যাহার করা হয়নি। তারা কিন্তু মানে এক মনে করেন যে শতকরা 20% বা 30% এরকম প্রত্যাহার করছে অন্যান্য দেশের। অন্যান্য দেশের পুলিশদেরকে প্রত্যাহার করা হয়েছে, কিন্তু একসাথে 100 জনকে প্রত্যাহার করা হয়নি, একমাত্র বাংলাদেশ ছাড়া। অর্থাৎ বাংলাদেশের পুরো যে পুলিশ মানে পুলিশ যতগুলো ছিল শান্তিরক্ষী বাহিনীতে সবগুলোকে প্রত্যাহার করা হয়েছে। এবং আসলে প্রত্যাহার করা মানে কি, একেবারে ডাইরেক্টলি বলছে যে তোমরা বাংলাদেশে চলে যাও, এই তা পুলিশ দিয়ে শুরু হলো, তাই না? এরপর অবশ্যই অবশ্যই এটা সামরিক বাহিনীর ক্ষেত্রেও তো প্রযোজ্য হবে। আমরা যেটা শুনছি সামরিক বাহিনীর প্রায় ৬,০০০-এর মতো সৈন্য এই আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে আছে। তো তার যদি 4 ভাগের 1 ভাগও কমিয়ে দেয় তাহলে ১,৫০০ জন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিবে, তাই না? তো আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বস্তুত এই গণ অভ্যুত্থান করতে দিয়েছেই তো এই শান্তিরক্ষী বাহিনীতে যাতে এরা যেতে পারে ওই জন্যে। অর্থাৎ দেশের শান্তিরক্ষা করা এদের মূল দায়িত্ব না, এদের মূল দায়িত্ব হলো পৃথিবীর কোন আফ্রিকার জঙ্গলে গিয়ে সেখানকার শান্তিরক্ষা করা। এবং এই জন্যেই বস্তুত নিজ দেশে অশান্তির আগুন জ্বালিয়ে দিতেও তাদের কিন্তু একটা সেকেন্ড লাগে নাই, যেটা মনে হচ্ছে আর কি। তো এখন এই মানে এই যে ঘটনা ঘটালো, এখন কি এই সেনাবাহিনী প্রধান কি ফলকার তুর্ক বা ভলকার তুর্ক না কি জানি, ফলকার তুর্ক না, তো তাকে কি ফোন করে বলবে যে কিরে ভাই, তোমার কথা শুনে বা তুমি হুমকি দিছিলে তাই ভয় পেয়ে আমি তখন এই যারা নাকি বাংলাদেশে এই মানে একটা প্রচণ্ড রকম মানে মৌলবাদী টাইপের গণ অভ্যুত্থান ঘটাচ্ছিল, আমি তাদেরকে থামালাম না, তো এটার পুরস্কার কি এই? আমি জানি না ওয়াকারুজ্জামান সেই ফোনটা করে তাকে বলছে কিনা, কিন্তু তার চাইতে বিস্ময়কর ব্যাপার হলো শান্তিরক্ষী বাহিনীতে কোন দেশের মানে শান্তিরক্ষী মিশন যেটা আর কি, তাতে কোন দেশের লোকজন থাকবে কি থাকবে না, বা কোনো দেশের সৈন্য বা সেনা আদৌ থাকবে না, এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু এই যে ভলকার তুর্কের না, অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের ওই মহাসচিবের না, এটা একেবারে কমপ্লিটলি এর জন্য অন্য ডিপার্টমেন্ট আছে। তো এখন এই ওয়াকারুজ্জামান কি এটা জানতেন না নাকি? মানে যে কোনো একজন জাতিসংঘ থেকে ফোন করার সাথে সাথেই উনি একেবারে কাছুমাছু হয়ে গেলেন এবং মনে করলেন জাতিসংঘ বাহিনী থেকে যদি প্রত্যাহার করিয়ে দেয় বা জাতিসংঘ বাহিনী থেকে যদি তাড়িয়ে দেয় বাংলাদেশের সৈন্যদেরকে বা পুলিশদেরকে, তাহলে সেটা বাংলাদেশের সৈন্যদের জন্য বিশাল ক্ষতি হবে, বাংলাদেশের অর্থনীতির জন্য বিশাল ক্ষতি হবে, এরকম নাকি?
৬,০০০ জন চাকরি করে আন্তর্জাতিক শান্তি কমিশনে, ভালো কথা। তো এগুলো যদি কাজ না করতো তাহলে কী এমন হতো, মানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কী এমন খারাপ হতো? এবং এই ৬,০০০ জন যে সেনা, এরা বাংলাদেশের সেনাবাহিনীতে যোগদান করছে বা পুলিশ এরা যে যোগদান করছে, এটা কি ওই আফ্রিকার জঙ্গলের মানুষদের ওখানে শান্তি প্রতিষ্ঠার জন্য নাকি? নিশ্চয়ই না, নিশ্চয়ই না, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, তাই না? তো তাই যদি হয় তাহলে ওয়াকারুজ্জামানকে বলা মাত্রই উনি একেবারে ভয়ে কুকড়ে মুকড়ে গেলেন। আর তার সাথে বড় কথা হলো যে ভলকার তুর্ক এই ধরনের কথা বলার তো অধিকার রাখে না, এবং শান্তিরক্ষী বাহিনীতে তা কি কোন দেশ থাকবে না থাকবে এ ব্যাপারে মতামত দেওয়ারও তার ক্ষমতা নেই। তাহলে ওয়াকারুজ্জামান তার ফোনে এত কাচুমুচু হয়ে গেল, এত ভয় পেয়ে গেল, অথচ এরা নাকি বাংলার বাঘ, সারাক্ষণ এখন তো ভারতের বিরুদ্ধে হুঙ্কার ঠুঙ্কার দিচ্ছে, তাই না? তো এই হলো অবস্থা। অর্থাৎ সাদা চামড়ার বা বাইরের দেশের কেউ একজন কিছু বলা মাত্রই মানে সাথে সাথে ভড়কে যায়, ভীত হয়ে যায়, এবং তখন করণীয় কি এটা মনে হয় তারা ভুলে যায়। আমার কাছে সেটাই মনে হয়েছে। এবং এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, একজন সেনাবাহিনী প্রধান তার তো জানা উচিত পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন বিষয়, বিশেষ করে জাতিসংঘের ব্যাপার, তাই না? যে কে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাইরের দেশের সৈন্য রিক্রুট করে, মানবাধিকার কমিশন না, এটা করে অন্য অন্য সেক্টর। তারা তো ওয়াকারুজ্জামানকে ফোন করে কিছু বলে নেই যে এই তুমি এটা করলে তোমার দেশের সৈন্যদেরকে আমরা নিয়োগ দেব না। তো এখন যাই হোক, এখন যে এই পুলিশদেরকে তাড়িয়ে দিল, তো এখন ওয়াকারুজ্জামানের উচিত না ভলকার তুর্ককে ফোন করে বলা যায়, বেড়া তোমার কথা শুনে আমি এত বড় দেশের সর্বনাশ করে হলেও আমি তোমার কথা শুনছি। তো এখন এই যে পুলিশদেরকে তাড়িয়ে দেওয়া হলো, আর 2 দিন পরে তো সেনাবাহিনীদের সদস্যকেও তাড়িয়ে দেওয়া হবে, তো তখন তুমি কি করবা? তুমি এই সমস্ত ফাজলামি করলা, আমি জানি না সেটা করবে কি করবে না, তবে বাংলাদেশের পরিস্থিতি এ থেকে বোঝা যায় যে সাদা চামড়ার কেউ বা জাতিসংঘের কেউ একজন মানে কিরানি পদেরও বা পিয়ন পদেরও কেউ যদি ফোন করে তাহলে দেখা যাবে যে ভয় কুকড়ে গেছে, তাই না? এবং তখন কি করবে না কি করবে না বোঝাই মুশকিল। তো এই হলো অবস্থা, এই হলো অবস্থা, কি আর বলি, মনের দুঃখে কথাগুলো বললাম আর কি। ধন্যবাদ।